বন্ধুরা, এই যে এই বেগুন গাছগুলো কিন্তু কিছুদিন আগে বুনে দেওয়া হয়েছে। এই বেগুন গাছ, তারপরে যে টমেটো গাছ, এগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই যে ফুল আসছে টমেটো গাছে, দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেই ভিডিও দিয়েছিলাম, তখন তারা মানে পানি দিতেছে, কেবলমাত্র বুনছে। এই যে এই টংটা নতুন হয়েছে। এই চরের এই যে গাছের ডোগা দেখলেই বুঝবেন যে চরের মাটি কেমন, একদম নুকনুকা। দেখতে পাচ্ছেন এই যে টং, কত সুন্দর দৃশ্য।
কাকা
কেমন আছেন কাকা?
কাকা মেলাতে পারিস।
হ্যাঁ কাকা।
আর কি করবো কাকা, ফসল ধরা হয়নি আমরা, ফসল তো ধরা হয় না, ফসল ধরা হয়নি, ফসল নাই ফিরে গেছে। আল্লাহ কি করে দেওয়া
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কাকাই যে গরুর জন্য ঘাস কাটছে।
না আল্লাহ।
এই যে এই টংটা কিন্তু নতুন উঠাইছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। এই টঙের নিচ দিয়ে দেখা যাচ্ছে সূর্য উকি দিচ্ছে, আর টঙের পাশে আমি দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর। এই যে এই গাছগুলো কিন্তু এই টঙের চালের উপর উঠিয়ে দেবে, অথবা এই যে এইদিকে উঠিয়ে দেবে। একদম মানে গাছগুলো দেখলেই বোঝা যায় যে এখানকার মাটিগুলো কত পিওর, কত ভালো। দেখতে পাচ্ছেন এই যে জাংলা, গ্রামের ভাষায় এটাকে জাংলা বলে, জাংলা দেওয়া হয়েছে। এদিকে কিন্তু কিছুদিন পরে লাউ দিয়ে ভরে যাবে ইনশাল্লাহ। আর ওই পাশেই নদী, এই নদী কিন্তু এখন ভাঙে না। আপনি এই চরে যদি আসেন অবশ্যই আপনি জমি ভাড়াও নিতে পারবেন এবং কি কিনতেও পারবেন। অনেকেই বলে যে চরের জমি এটা তো খাস, আসলে কিন্তু খাস জমি না, এটা কিন্তু মালিকানাধীন জমি, এটি চর না। এখানে এক সময় বসতি ছিল এই সমস্ত জায়গায়, সেই বসতিগুলো নদীর ভয়ে তারা বাড়িঘর ছেড়ে ওই যে অন্যদিকে তারা বাড়ি করছিল, কিন্তু এই জায়গাটা শুধু একবার পানিতে তলায় ছিল, তারপর আবার এই চরটা জায়গা উঠছে। আর এখন আর এই নদী এখন আর ভাঙে না। দেখতে পাচ্ছেন এই যে টুকটাক এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানে যারা যে কৃষিকাজ করে তারা কিন্তু এই যে এই সমস্ত ঘরে মানে যন্ত্রপাতি এবং কি দুপুরে বিশ্রাম করে, এখানে রাত্রে থাকে না। আপনারা বলতে পারেন যে এখানে রাত্রে থাকে না কেন, ডাকাতি হয়। আসলে কিন্তু ডাকাতি হয় না এ সমস্ত জায়গায়। এদের মানে হ্যাঁ কিন্তু এই যে এই পারে বড় বাড়ি ঘর আছে, বাড়ি ঘর রেখে কি আর এই সমস্ত জায়গায় এসে থাকবো কিনা। এই পাশে কিন্তু দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এই যে এইদিকে কিন্তু বাড়ি ঘর হয়েছে অনেক। এখানে কিন্তু মানুষজন রাত্রে থাকে, কারণ তারা বাড়ি ঘর নাই, এখানে বাড়ি ঘর করছে। কারণ হ্যাঁ গো, বাড়ি ঘর থাকতে গিয়ে আর হ্যাঁ এইখানে থাকবে কিনা, থাকবে না কিন্তু।
বন্ধুরা, এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গা কিন্তু সুন্দর পিকনিক স্পট। আপনি যদি এই সমস্ত জায়গায় আসেন, পিকনিক স্পট দেন, অনেক সুন্দর। এই যে এখান থেকে দেখা যাচ্ছে সূর্য উকি মারছে, এ পাশেও যমুনা নদী, এই চারিদিকে যমুনা নদী, এই যে এপাশেও নদী। এপাশে কিন্তু নদী একদম ছোট, 10 টাকা খেয়ে বারবার ভাড়া লাগে। পানি কমে যাওয়ার কারণে নদী আরো ছোট হয়ে গেছে। আর এটার ভিতরেই কিন্তু ওই যে আমাদের কাকা দেখতে পাচ্ছেন, এই যে টিউবওয়েলে পানি উঠাচ্ছে, এই যে ঘর, এইখানে রেস্ট নেয় দেখতে পাচ্ছেন। এই যে এই খাটে রাত্রে ইচ্ছা করলে থাকা যায়, কিন্তু এখানে চরে থাকার প্রয়োজন পড়ে না এদের, কারণ এখানকার ফসল যখন বড় হবে তখন কিন্তু তারা পাহারা দিবে, রাত্রে তখন থাকবে।
এবার কালকে আর একটু কলটা
এখন যেহেতু টমেটো হয় নাই, এখনো ধরে নাই, যার কারণে পাহারা দেওয়ার প্রয়োজন পড়ে না। এখান থেকেই টমেটো খেতে পানি দেয়।
কল বেশি নেয় নাই, গেছে পানি দিয়ে তাই না? যাওয়ার সময় দিয়ে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই কল থেকে কিন্তু তারা পানি নিয়ে এই টমেটো খেতে দেয়। এই চরে ফসল ফলালে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, কারণ চরের মাটি কিন্তু শুকিয়ে যায়। এই যে এখানে একটু কষ্ট করতে হয়, প্রতিদিন এই যে মগে করে পানি দিতে হয়। পানি দিলে পারে, মানে যেমন পরিশ্রম করলে কিন্তু আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন, এই যে কিছুদিন আগে আমি এখানে আসছিলাম, এই যে গাছগুলো কিন্তু গাছগুলো আরে কত সুন্দর গাছ হয়েছিল, গাছগুলো লাল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই পাশেই পেয়ারার বাগান, এই যে সাইড দিয়ে বড়ির বাগান। ভাই এই গাছগুলো বুড়ি হয়ে গেল অতি তাড়াতাড়ি, এর আগে যে সুন্দর দেখে গেলাম। হ্যাঁ,
বালি তো নিচে,
ও বালির কারণে তাই না? এমনি তো প্রতিদিন পানি দিচ্ছেন তাই না?
পানি কিছুদিন দেয় নাই, এখন আবার।
এই তো এই জন্যই হয়েছে, পানি প্রতিদিন দিলে এই বালিতে ওই সুন্দর হতো। এই যার কারণে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু কিছুদিন আগে একদম সুন্দর ছিল, খুবই চকচকা ছিল একবারে, মানে নাতুস নুতুস ছিল আর কি। এই যে এই লাউগুলো কত সুন্দর লাউ হয়েছে, অনেক লাউ মারা গেছে। ভাই বললো যে কিছুদিন এই চরে পানি দেয় নাই, মানে এখানে পানি না দেওয়ার কারণে এই যে এই লাউগুলো কিন্তু মারা পড়ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন কিছুদিন পানি না দেওয়ার কারণেই এই যে এইগুলো মারা গেছে। আর এই যে উপরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাতাগুলো যে সুন্দর ছিল, কয়েকটা দিন পানি না দেওয়ার কারণে কি ক্ষতিটাই না হয়ে গেছে দেখতে পাচ্ছেন। চরে যদি ফসল ফলানো যায় তাহলে ফসল ভালোই হয়, কিন্তু পরিশ্রম করতে হবে কঠোর। বন্ধুরা এই যে একটা জিনিস আমার চোখে পড়লো, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ছোটবেলায় এই জিনিসটাকে খাইটা বলছি। এই জিনিসগুলো এখনকার মানে মানুষজন চিনবে না অতটা। এটা দিয়ে ওই যে গরুর কি কয়, গরুকে মানে বেঁধে দিতাম আর কি, খুঁটায় খুঁটা কাটতাম এটা দিয়ে।
দেখতে পাচ্ছেন কিছুদিন পানি না দেওয়ার কারণে গাছ মানে বুইড়া হয়ে গেছে আর কি। বন্ধুরা, যারা এই চরে ঘুরতে আসতে চান তারা আসতে পারেন। এই চরটির অবস্থান জাফরগঞ্জে। এই চরটি ঢাকা থেকে আপনি আসতে হলে ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচাঘাট আসবেন বাসে, এবং বাস থেকে অটোতে বা রিক্সায় জাফরগঞ্জ আসবেন। আর জাফরগঞ্জ থেকে এই চরে আসতে হলে আপনাকে খেয়া পারাপার ভাড়া লাগবে 10 টাকা মাত্র। জাফরগঞ্জ মানে স্কুল আছে একটা, স্কুলের ওইখান থেকেই খেয়া ছাড়ে, সবসময় একদম সন্ধ্যা পর্যন্ত খেয়া পাওয়া যায়। 10 টাকা ভাড়া নেবে এই চরে আসতে। আর এই চরের মাটি খুবই উর্বর। এই চরের জমি প্রায় ফসলই হয়, কিন্তু আপনার একটু পরিশ্রম বেশি করতে হবে, কারণ জানেনই তো চরের জমির দাম কম। যেমন জমির দাম কম, ঠিক তেমনি জমির একটু পরিশ্রম একটু কঠিন, মানে কষ্ট করতে হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ভাইরা হয়তো কিছুদিন বাইরে গেছিলো বেড়াতে, যার কারণে এই যে এই গাছগুলো বুড়ো হয়ে গেছে। পানি না দেওয়ার কারণে হয়তো এগুলো ওই যে বুড়ো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ধুন্দুল কত বড় বড়, এই যে ধুন্দুল ধরেছে, কত এখানে খাওয়ার মানুষ নাই দেখছেন। অথচ বাজারে সবজির কত দাম। এই দেখুন বন্ধুরা, এখন বর্তমানে বাজারে যে সবজির দাম, আর এখান দিয়ে কত ধুন্দুল। আসলে যারা এই সমস্ত চরে বাস করে, একমাত্র ভাঙার ভয় ছাড়া মানে তাদের মতো সুখী আমি মনে করি কেউ নাই। তারা একদম প্রাকৃতিক পরিবেশে থাকে এবং কি একদম প্রাকৃতিক পিওর খাবার খায় তারা। টাকা হলে কিন্তু সব কিছু হয় না, আপনার কৃষকের কাছে আসতেই হবে, টাকা দিয়ে হলেও। বন্ধুরা, যারা এই চরে আসতে চান তারা অবশ্যই এই চরের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের চর বলে এটিকে। আমি ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দেব, তার সাথে কথা বলে যারা এই চরে জমি কিনতে চান জমি কিনবেন। দেখতে পাচ্ছেন এই যে ঢেঁড়স গাছ বুনে দেওয়া হয়েছে। আর এ চরে ডাকাতির কোনো ভয় নাই, এবং কি এই চর নদীতে ভাঙে না। এই 4-5 বছর ধরে এই চর উঠছে, কিন্তু এ পর্যন্ত নদীতে ভাঙে না, ইনশাল্লাহ ভাঙবে না। অনেক বাড়িঘর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হয়তো এই সমস্ত জমির মানে দাম অনেক বৃদ্ধি পাবে। এখানে জমি ভাড়াও নিতে পারবেন, জমি কিনতেও পারবেন। আপনি ভাড়া নিয়েও জমি মানে চাষাবাদ করতে পারবেন, ভাড়া নিয়ে বাড়ি করতে পারবেন, এবং কি কিনেও বাড়ি করতে পারবেন। নদী ভাঙার ভয়ে এখানে মানে জমিটা কিনে কম, কিন্তু ভাড়াটা বেশি নেয়, কারণ ভাড়া নিলে কি লস নাই। যেমন নদীতে দেখা গেল এই বছর বেশি ভাঙলো, নদীতে বিলীন হয়ে গেল, আপনার ওই এক বছরের জন্য হয়তো 3-4 হাজার টাকা হয়তো লস হবে, কিন্তু কিনে নিলে কিন্তু নদীতে ভাঙলে পারে লস হবে। এই জন্যই এখানে জমি ভাড়ার চাহিদাটা বেশি। বন্ধুরা, যারা এই চরে আসতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে এই চরের বিষয়ে ভালোভাবে জেনে বুঝে তারপরে এই চরে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।